কাছের মানুষ দূরে থুইয়া আরে মরিয়া আমি ধর ফরাইয়া রে। জন্য হয়তো ফোন করেছে, কিন্তু সে বলল যে না, আমাকে একটা চরিত্র অভিনয় করতে হবে। তো বাস আর কি আমি নেমে পড়লাম। তো
সাধারণত আপনারা দেখতে আমরা একটু ডন লুকের মতো দেখি, তো ছবিটাতে যদি বলা উচিত না, চরিত্রটা কেমন, আপনি কেমন দেখেন?
চরিত্রটা আসলে মানে নেগেটিভ চরিত্র, নেগেটিভ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে নিজেও এখনো ফিল্মটা দেখি নাই, আজকে প্রথম আমি দেখবো নিজেকে বড় পর্দায়। তো আমি খুব এক্সাইটেড আর কি নিজেকে দেখার জন্য। আসলে আমার ক্যারেক্টারটা কি, মানে এটা মানে আমি নিজেও আসলে ঠিক জানি না, মোটামুটি নেগেটিভই বলতে পারেন। একজন এজেন্সির মালিক, সে তার কাজ হচ্ছে যে বিভিন্ন মডেলদেরকে নিয়ে কাজ করা, এই ধরনের। সত্যি কথা,
স্ক্রিপ্টটা তো আপনি পড়েছেন এবং কাজ করেছেন, তো সেই জায়গা থেকে এই ছবিটা দর্শক দেখবে এমন তিনটি মানে
এই ছবিটা দর্শকদের অবশ্যই দেখা উচিত। এই ছবিটা খুবই একটা সুন্দর অন্যরকম একটা ছবি। এখানে একটা আমাদের দেশের সমাজের মেয়েদের যে বিভিন্ন রকম সমস্যা, হ্যাঁ, এগুলো সব ফুটে উঠেছে এই দেশে বিভিন্ন রকম। এইটাই আপনারা সবাই দেখবেন। এবং খুব ভালো একটা মুভি, গল্পটা খুব সুন্দর। জানি না, মানে প্রত্যেকের তো আলাদা আলাদা দর্শক থাকে, প্রত্যেকের আলাদা আলাদা পপুলারিটি আছে, প্রত্যেকের দর্শক আছে। তো সেক্ষেত্রে থেকে আর কি সবাই সেই জায়গা থেকে সবাই দেখবেন এই আর কি। এটা আসলে কারোর সাথে কারো তুলনা বা সেরকম কোনো কম্পিটিশনের ব্যাপার না। এটা আসলে মানে আহ একটা সুন্দর ছবি, সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি। সবাই আসবেন হলে দেখবেন। তা আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, আহ মানে যেখানে যেখানে যাওয়ার, যাকে যাকে বলা, এই আর কি। এই আমার প্রথম, আসলে আমি প্রথম এই বড় পর্দায় আসলে প্রথম, আমি অ্যাক্টিং জীবনে আমার এই প্রথম। আমি জানিও না মানে আরো পরে আমি কি অ্যাক্টিং করবো কি করবো না আর জীবনে, এটাই আমার প্রথম, হয়তো বা এটাই আমার শেষ। একটা গান তো আমি করছি, গান যেমন লাস্টে আমার কোক স্টুডিও গানটা মেসিভ হিট হলো, সিনেমাতে আমি গান করছি বিভিন্ন রকম। তবে এই ফিল্মে আমার কোনো গান নাই। হ্যাঁ, আমি আমি পাচ্ছি, আমি আমি খুব চুজি আর কি কাজের ক্ষেত্রে, তো আমি আমি চুজ করে কাজ করি। সবাইকে অনেক ধন্যবাদ। আমি ফিল্ম দেখার পরে আমার মনে হয় আমি আরো ভালো বলতে পারবো। আমি এখনো ফিল্মটা সম্পর্কে খুব একটা বেশি, হ্যাঁ, গান এখানেও গান গাইতে হবে। কাছের মানুষ দূরে থুইয়া আরে মরিয়া আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবা নিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। এই গানটা আমাদের শ্রদ্ধেয় আলম খান ভাইয়ের, তিনি সদ্য প্রয়াত, উনার লেখা, সুর করা গান, মুকুল চৌধুরীর লেখা, এবং আমাদের প্রিয় জব্বার ভাই, যিনি উনাদের কেউ এখন আর পৃথিবীতে নাই, তো উনার গাওয়া গান। ভাইয়া আমি মানে খুব নার্ভাস ছিলাম মানে সিনেমাতে, মানে আমার কারণ আমার হচ্ছে কি মানে আমি না মানে প্রথম আমি স্ক্রিপ্টও পড়ি নাই, আমি তখন আমার কিছু প্রজেক্ট নিয়ে অনেক বেশি বিজি ছিলাম, সো আমি স্ক্রিপ্টও পড়তে পারিনি ঠিক মতো। তো আমি শুধু আমার যে পার্টটা আছে ওইটা ওই পার্টটা, কারণ আমি প্রথমে যখন আমাকে অফার করছে ফিল্মের জন্য তখন মানে আমার একটা জিনিসে ভয় ছিল কি যে মানে আমি মানে ওই যে স্ক্রিপ্ট না আমার মুখস্থ থাকে না, আমি কোনো কিছু মুখস্থ জিনিস মানে আমি আসলে বলতে পারি না, হ্যাঁ। তো আমার সেই ক্ষেত্রে খুবই একটা ভয় ছিল যে আমি ইয়ে করতে পারবো, কিন্তু আমাকে ধ্রুব খুব টেকনিক্যালি এবং খুব ধ্রুব খুব কোন ক্যামেরার দিকে তাকাবে সে তো সবই আচ্ছা হ্যাঁ, ধ্রুব আমাকে খুব টেকনিক্যালি এবং খুব বুদ্ধিমত্তার সাথে আর কি মানে সে আমাকে অভিনয় করায় নিছে। আসলে আমি তো অভিনেতা না, তো সেক্ষেত্রে ধ্রুব আমাকে খুব হেল্প করছে। এখন এখন টুকটাক আসছে অফার, হ্যাঁ, এবং জানি না আমি করবো কিনা, তবে যদি সেরকম মানে যদি পছন্দ হয় আমার চরিত্র তাহলে আমি করতেও পারি।